vuteradda সিরিজের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি onolkhan। ঘটনাটি 1995 সালের হেমন্তের মাঝামাঝি। আমার স্যারের নাম আতিক। তিনি ছিলেন আমার অঙ্ক শিক্ষক। স্যার চতুর্থ শ্রেণীর একজন ছাত্র পড়াতেন। গ্রাম থেকে 1.5 মাইল দূরে কাশিমপুর গ্রামের সাইকেল চালিয়ে পড়াতে যেতেন। সেদিন ছিল মঙ্গলবার। স্যার একটা বিশেষ কাজে আটকে যাওয়ায় সন্ধ্যাবেলা কাশিমপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সাইকেলটার সমস্যা হওয়ায় ভ্যানে করে চললেন। আকাশের অবস্থা খারাপ, থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই আবহাওয়ায় না বেরোলেই ভালো হতো, কিন্তু উপায় নেই। কাল স্টুডেন্টের অঙ্ক পরীক্ষা, আজ না গেলে খুব ক্ষতি হয়ে যাবে। কাশিমপুরের কাছে যেতেই মুষলধারায় বড় বড় ফোঁটা আকারে বৃষ্টি শুরু হলো। কোনো রকম ছাত্রের বাসায় উঠে নিজেকে রক্ষা করলেন স্যার। স্যারের একটা অভ্যাস হলো, যখন তিনি অঙ্ক করান তখন ঘড়ির দিকে তাকান না। তেমনি অঙ্ক করাতে করাতে ঘড়িতে 10টা বেজে গেল। অবশ্য বাইরে যে ঝড় শুরু হয়েছে তাতে ঘড়ি দেখেও লাভ নেই স্যারের। ঝড় থামল রাত 11:30টায়। একটা ছাতা হাতে স্যার বেরিয়ে পড়লেন। স্যারকে সাবধানে যেতে বলে বাড়ির বাহির পর্যন্ত এগিয়ে দিলেন ছাত্রের বাবা। চারিদিকে খুটখুটে অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। রাস্তার মধ্যে কাদা হওয়ার স্যারের চলতে বেশ কষ্ট হচ্ছে। এক পা দুপা করে স্যার ছাড়া বনের কাছে চলে এলেন। ছাড়া বন মানে সে বন যে বনের আশপাশে কেউ থাকে না এবং খুব ভয়ঙ্কর একটি বন। এর আগে অনেকে অনেক কিছু দেখেছেন। ছাড়া বনের পাশেই চিতাখোলা। স্যার মনে মনে ভয় পেতে লাগলেন, তবুও সাহস হারালেন না। চিতাখোলার কাছে আসতেই এক ঝলক ঠান্ডা বাতাস স্যারের শরীর দিয়ে গেল। স্যারের সাথে সাথে শরীর বেশ ভারী হয়ে গেল। স্যার যত দ্রুত সম্ভব এগিয়ে চললেন। বাতাসের কাদামাটির গন্ধ। স্যার খোলা রাস্তা ধরে এগোতে লাগলেন। আকাশে কালো মেঘের ফাঁকে উজ্জ্বল চাঁদ উকি দিচ্ছে। চারদিকে মোটামুটি হালকা দেখা যাচ্ছে। একা একা স্যার হেঁটে চলছেন। এমন সময় পেছনে পায়ের শব্দ পেলেন। বৃষ্টি হওয়ায় রাস্তায় পানি জমে আছে, তা থেকেই পায়ের শব্দ। স্যার পেছনে তাকালেন, কোথাও কিছু নেই। আবার হাঁটতে লাগলেন, আবার পেছনে সেই শব্দ। স্যার আবার পেছনে ফিরে তাকালেন এবং দেখলেন একটা বড় কালো রঙের কুকুর দাঁড়িয়ে আছে স্যারের থেকে 5 থেকে 6 হাত দূরে। চোখ দুটো সাদা। স্যার কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এত বড় কুকুর জীবনও দেখিনি। স্যার আবার হেঁটে চললেন, পেছনে পায়ের শব্দ। স্যার বুঝতে পারলেন মারাত্মক একটা ভুল হয়ে গেছে। এত রাতে না বেরোলেই বোধহয় ভালো হতো। মনে মনে স্যার ভাবছেন, যদি একটা মানুষের দেখা পেতাম।
ঠিক এমন সময় কেউ একজন স্যারের পিঠে হাত রাখলেন। চমকে গেলেন স্যার। পেছনে তাকিয়ে দেখে কিছু নেই, কুকুরটাও নেই। ফাঁকা রাস্তা। রাস্তার দুপাশে গাছগুলো যেন ভেঙে মুচড়ে পড়ছে স্যারের মাথায়, অথচ আশপাশে কোনো বাতাসই নেই। স্যারও আরও দ্রুত হাঁটতে লাগলেন এবং দেখলেন একজন তরুণী রাস্তার অর্ধেক মাটির নিচে এবং তার অর্ধেক বাহিরে। স্যারের দিকে তাকিয়ে ডাকছে। তরুণীর চোখ দুটো সাদা, কোনো মণি নেই। পেছনে আবার সেই পায়ের শব্দ। স্যার তাকিয়ে দেখেন আবার একটি নয়, দুটি নয়, কয়েকশো কুকুর তার পেছনে দাঁড়িয়ে আছে। আমার সাহসী স্যার তখন একেবারে সাহস হারা হয়ে গেলেন। হিংস্র কুকুরগুলো মনে হচ্ছে এখনই স্যারকে ক্ষতবিক্ষত করে দেবে। স্যার কি করবেন ভেবে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন প্রচণ্ড ভয় পাওয়ার কারণে তার হাত পা নড়াচড়া করতে পারছে না। তারপর একটি ছায়ামূর্তি ঝড়ের গতিতে এসে স্যারকে ধাক্কা মারে। কানে ভেসে আসে ভয়ানক হাসির শব্দ। তারপর আর কিছু মনে নেই স্যারের। যখন জ্ঞান ফিরেছে তখন নিজেকে ধান খেতে আবিষ্কার করে। কাদা জলে ভিজে আছে পুরো শরীর। রাস্তা থেকে 10-20 হাত দূরে, চারদিক তখন অন্ধকার। রাতে নীরবতা ভেঙে কানে ভেসে আসে ফজরের আজান। স্যার আলো ফোটা পর্যন্ত অপেক্ষা করে এবং আলো ফুটলে নিজ গ্রামে চলে যায়। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে করে জানাবেন। তো আজকের গল্প এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।